দু হাজার আঠেরো সালের পয়লা ডিসেম্বর নিক জোনাসকে বিয়ে করেন প্রিয়াঙ্কা চোপড়া। বর্তমানে তাদের সুখের খড়কন্যা রয়েছে। ছ বছর আগে কিন্তু দেশি গার্লকে বিয়ে করতে কম কাঠখড় পোড়াতে হয়নি মার্কিন পপ তারকাকে। প্রথমে নাকি বিদেশি জামাইকে নিয়ে বেশ ধন্দে ছিলেন প্রিয়াঙ্কার মা মধু চোপড়া। শেষমেশ শাশুড়ির মন জয় করতে ফন্দি আঁটেন নিক। প্রিয়াঙ্কার অবর্তমানে মধু চোপড়াকে নিয়ে বাইরে নৈশভোজে নিয়ে যান নিক, আর সেখানে দেশি গার্ডের কর প্রার্থনা করেছিলেন তার মায়ের কাছে। কি হয়েছিল সেদিন? সম্প্রতি এক সাক্ষাৎকারে মধু জানিয়েছেন, লাঞ্চের মাঝে নিক আমাকে জিজ্ঞেস করে, মেয়ের জন্য আপনার কিরকম জামাই পছন্দ? আমি সবকটা পয়েন্ট ওকে বলি। সেগুলো শুনেই নিক আস্তে করে আমার হাতটা ধরে বলে, আমি সেই ছেলেটি, আপনার মেয়ের জীবনসঙ্গী হতে পারি? কথা দিচ্ছি, আপনার তালিকায় যেসব গুণাগুলি রয়েছে তার কোনোটার অন্যথা হবে না। নিক প্রিয়াঙ্কার বিয়ের বয়স নিয়েও কম চর্চা হয়নি। সে প্রসঙ্গে মধু চোপড়ার মন্তব্য, বয়সের বিয়েটা আমাকে কোনোদিনই ভাবায়নি। ছেলেটি ভালো, একে অপরের প্রতি যত্নশীল। লোকে যা বলে বলুক, আমি কিন্তু খুব খুশি। তবে প্রিয়াঙ্কার বিয়ের অনুষ্ঠান নিয়ে কেন অসন্তুষ্ট ছিলেন মধু চোপড়া? অভিনেত্রী নিজেই মা সম্পর্কে জানিয়েছেন, আসলে মেয়ে এত ছোট পরিসরে কাউকে নিমন্ত্রণ না করে বিয়ে করবে সেটা ভালো লাগেনি মায়ের। এত পরিচিত লোকজন রয়েছে মায়ের চারিদিকে, ওর মনে হয়েছিল একে ওকে তাকে কি করে বাদ দেবো, হেয়ার ড্রেসার, মেকআপ শিল্পী, বন্ধু বান্ধব, এরপরও তো আমার দেড় লক্ষ লোকের জন্য আরেকটা পার্টির আয়োজন করতে হবে। এ প্রসঙ্গে মধু চোপড়ার মন্তব্য, হ্যাঁ, ঘনিষ্ঠ বৃত্তে বিয়ে করার সিদ্ধান্ত প্রিয়াঙ্কার ছিল, তবে ওটা আমার শকিং লেগেছিল। কি করে এতগুলো মানুষকে বাদ দিয়ে বিয়ে করতে পারো? আমি প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করেছিলাম। ও কি করলো, নিজে বেছে বেছে সব নাম ছাঁটাই করে ফেললো। তবে সেই বিয়ে সম্প্রতি ছয় বছরের জন্মদিন উদযাপন করছে। মধু চোপড়াও মেয়ে জামাই প্রিয়াঙ্কা এবং নিকের সঙ্গে বেশিরভাগ সময় মার্কিন মুলুকেই কাটান। দু হাজার আঠেরো সালের পয়লা ডিসেম্বর নিক জোনাসকে বিয়ে করেন প্রিয়াঙ্কা চোপড়া। বর্তমানে তাদের সুখের খড়কন্যা রয়েছে। ছ বছর আগে কিন্তু দেশি গার্লকে বিয়ে করতে কম কাঠখড় পোড়াতে হয়নি মার্কিন পপ তারকাকে। প্রথমে নাকি বিদেশি জামাইকে নিয়ে বেশ ধন্দে ছিলেন প্রিয়াঙ্কার মা মধু চোপড়া। শেষমেশ শাশুড়ির মন জয় করতে ফন্দি আঁটেন নিক। প্রিয়াঙ্কার অবর্তমানে মধু চোপড়াকে নিয়ে বাইরে নৈশভোজে নিয়ে যান নিক, আর সেখানে দেশি গার্ডের কর প্রার্থনা করেছিলেন তার মায়ের কাছে। কি হয়েছিল সেদিন? সম্প্রতি এক সাক্ষাৎকারে মধু জানিয়েছেন, লাঞ্চের মাঝে নিক আমাকে জিজ্ঞেস করে, মেয়ের জন্য আপনার কিরকম জামাই পছন্দ? আমি সবকটা পয়েন্ট ওকে বলি। সেগুলো শুনেই নিক আস্তে করে আমার হাতটা ধরে বলে, আমি সেই ছেলেটি, আপনার মেয়ের জীবনসঙ্গী হতে পারি? কথা দিচ্ছি, আপনার তালিকায় যেসব গুণাগুলি রয়েছে তার কোনোটার অন্যথা হবে না। নিক প্রিয়াঙ্কার বিয়ের বয়স নিয়েও কম চর্চা হয়নি। সে প্রসঙ্গে মধু চোপড়ার মন্তব্য, বয়সের বিয়েটা আমাকে কোনোদিনই ভাবায়নি। ছেলেটি ভালো, একে অপরের প্রতি যত্নশীল। লোকে যা বলে বলুক, আমি কিন্তু খুব খুশি। তবে প্রিয়াঙ্কার বিয়ের অনুষ্ঠান নিয়ে কেন অসন্তুষ্ট ছিলেন মধু চোপড়া? অভিনেত্রী নিজেই মা সম্পর্কে জানিয়েছেন, আসলে মেয়ে এত ছোট পরিসরে কাউকে নিমন্ত্রণ না করে বিয়ে করবে সেটা ভালো লাগেনি মায়ের। এত পরিচিত লোকজন রয়েছে মায়ের চারিদিকে, ওর মনে হয়েছিল একে ওকে তাকে কি করে বাদ দেবো, হেয়ার ড্রেসার, মেকআপ শিল্পী, বন্ধু বান্ধব, এরপরও তো আমার দেড় লক্ষ লোকের জন্য আরেকটা পার্টির আয়োজন করতে হবে।
এ প্রসঙ্গে মধু চোপড়ার মন্তব্য, হ্যাঁ, ঘনিষ্ঠ বৃত্তে বিয়ে করার সিদ্ধান্ত প্রিয়াঙ্কার ছিল, তবে ওটা আমার শকিং লেগেছিল। কি করে এতগুলো মানুষকে বাদ দিয়ে বিয়ে করতে পারো? আমি প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করেছিলাম। ও কি করলো, নিজে বেছে বেছে সব নাম ছাঁটাই করে ফেললো। তবে সেই বিয়ে সম্প্রতি ছয় বছরের জন্মদিন উদযাপন করছে। মধু চোপড়াও মেয়ে জামাই প্রিয়াঙ্কা এবং নিকের সঙ্গে বেশিরভাগ সময় মার্কিন মুলুকেই কাটান।